Hello everyone, I am Ayurdha. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমাদের ওপরের ঘর শুরু হয়েছে 5 জুন থেকে, তাই আমি তোমাদের এখন দেখাচ্ছি যে ওপরে ঘর হচ্ছে। আমার তো খুব মজা হচ্ছে। আর যখন হবে আর কতদিন লাগে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। মাম্মা যে সময় ভিডিওটা করেছে সে সময় আঙ্কেলরা টিফিনটা করে নিচ্ছিল, ওই জন্য আঙ্কেলদেরকে দেখতে পাচ্ছ না তোমরা। তো দেখো সন্ধ্যাবেলা মাম্মা আমাকে কি করে দিচ্ছে, ইপ্পি। তো আমি এটা খেতে খুব ভালোবাসি। তো তোমরা কে কে এইভাবে ইপ্পি খেতে ভালোবাসে তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের ইপ্পিটা কিন্তু খুব টেস্টি হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখনকার মতন tata, bye bye, see you in next video.